অর্থোপেডিক একটা ম্যাট্রেস, যার Back পেইনের সমস্যা আছে সে যদি ইউজ করে তাহলে তাদের জন্য ভাই ব্যাক পেইনের সমস্যাটা থাকবে না।
Orthopedic mattress. হুম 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 জি হ্যাঁ, কখনোই হবে না।
হ্যাঁ, কোনো ভাঁজ করা যায়, ভাঙবে না, প্লাস মচকাবে না।
এই যে, ও ওয়াও, আচ্ছা, বাপরে,
এই যে দেখেন ভাই, এই যে উপরে আমি দাঁড়াইলাম, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
আচ্ছা,
তো আপনার ওয়াইফ আছে, বাচ্চারা আছে, তারা একটু আরামদায়ক বিছানায় ঘুমাইতে চায়, সেক্ষেত্রে এই যে এরকম একটা ম্যাট্রেসে ঘুমাইবেন, এটা কিন্তু একটু আরামদায়ক।
হ্যাঁ, এই যে ওয়াও, মানে কোমরটা আরাম পাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা আজকে পুরান ঢাকার এমন একটি শোরুমে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাইরে পর্যন্ত কিন্তু ম্যাট্রেস রাখানো। আর এই ম্যাট্রেসগুলো কিন্তু একদমই একদমই কিন্তু ধামাকা প্রাইসে আপনারা পাবেন, কারণ এখানে কিন্তু আজকে অসাধারণ কিন্তু ম্যাট্রেস দেখানো হবে। এই যে এইখান থেকে তিনটা কিন্তু বরাবর হচ্ছে শোরুম আছে। তো তিনটা শোরুমের মধ্যে এই যে এই শোরুমে কিন্তু আজকে আমরা আপনাদেরকে কিছু আকর্ষণীয় হচ্ছে ম্যাট্রেস দেখাবো। আর ম্যাট্রেসগুলো কিন্তু থাকবে ধামাকা প্রাইজে। আর ধামাকা প্রাইজের সাথে সাথে কিন্তু ভিউয়ার্স এই ম্যাট্রেসগুলোতে কি জানি একটা বিশেষত্ব আছে, সেই বিশেষত্ব কিন্তু আমাদেরকে ভাইয়া জানাবে।
জি
আর বিশেষত্ব জানতে হলে কিন্তু আমাদের শাওন ভাইয়ের সাথে কথা বলতে হবে। তো আসসালামু আলাইকুম শাওন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে আজকে তো মানে পুরো ভিডিওতে ম্যাট্রেস দেখাবেন, তো আমরা কিন্তু ভিউয়ার্স এখন আছি কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, আর আপনারা জানেন যে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান।
জি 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 জি
তো ভাইয়া হচ্ছে আজকে ম্যাট্রেসগুলো বলছেন যে একটু অন্যরকম টাইপের, মানে কেন ভাই আপনার ম্যাট্রেসের মধ্যে কি আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তো চলেন ভাই ভিডিওটা শুরু করি।
ভিডিওটা শুরু করলে বোঝা যাবে। তো ভিউয়ার্স আজকে কিন্তু অসাধারণ অসাধারণ ম্যাট্রেস দেখতে পাবেন। তো আমাদের সাথে কিন্তু আছেন হচ্ছে আমাদের শাওন ভাই। তো শাওন ভাই, ভাই কি ভাই ভাই পিছনে ঘুরে আছেন কি বলছেন ভাই এটা?
জি, এটা ভাই একটা কোমর ব্যথার বেল্ট পড়ছি, কোমর ব্যথার বেল্ট।
হ্যাঁ, কোমর ব্যথা নাকি ভাই আপনার?
জি, কোমর ব্যথা ভাই আমার না, আমার অনেক কাস্টমার আসে যারা বলে ভাই কোমরে ব্যথা, এরকম বেল্ট কিনতে হইতেছে, অনেক ব্যথার ওষুধ খাইছি কিন্তু এই বেল্টেও ঠিক হয় না, ব্যথার ওষুধেও ঠিক হয় না।
নাকি কার ভাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই ঠিক হয় না ভাই।
তো আমি আসলে এই বেল্ট দেখানোর জন্য বা বেল্টের ব্যবসার জন্য ভিডিওটা ছাড়ি নাই।
হ্যাঁ, আর কোমর ব্যথা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে ভাই আপনার কোন কোয়ালিটির ম্যাট্রেসটা আপনার জন্য দরকার।
আচ্ছা আচ্ছা, এই যে দেখি
দেখেন এইখানে এইটাকে বলে হচ্ছে অর্থোপেডিক একটা ম্যাট্রেস।
Orthopedic mattress, হ্যাঁ
হ্যাঁ, অর্থোপেডিক ম্যাট্রেস। তো এটা মাঝখানে রিবন দেওয়া হয়েছে, দুই পাশে ফেল্ট দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা
এই ম্যাট্রেসটা যদি কোনো মুরব্বী ইউজ করে, যার ব্যাক পেইনের সমস্যা আছে সে যদি ইউজ করে, তাহলে তাদের জন্য ভাই আল্লাহর রহমতে, অশেষ রহমতে এই ব্যাক পেইনের সমস্যাটা থাকবে না।
হ্যাঁ হুম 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 জি হ্যাঁ, কখনোই হবে না, জি অবশ্যই,
হ্যাঁ, তো অনেকে দেখা যায় ভাই ছিঁড়া ফাড়া তোষকে শুইতেছি, একটু উঁচা নিচা জায়গা, খাটের চালনিটা ভাঙ্গা, এরকম জায়গা আপনারা শুইতেছেন, সকালে প্রচুর কোমর ব্যথা হয়।
হ্যাঁ হুম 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 হ্যাঁ
তো সেক্ষেত্রে ভাই অর্থোপেডিকটা বেস্ট।
জি ভাইয়া একদম। এই যে দেখুন ভিউয়ার্স, এটা কিন্তু ভাই কিভাবে এটা তৈরি করা হয়েছে স্টোরগুলো বলে দেন।
এটা হচ্ছে মাঝখানে আমরা রিবন দিছি, দুই পাশে ফেল্ট দিছি।
হ্যাঁ, ফেল্ট ইউজ করছেন, হুম হ্যাঁ হুম হুম আচ্ছা,
হ্যাঁ, তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুই পাশে ফেল্ট পাবেন, মাঝখানে তিন ইঞ্চি রিবন পাবেন। প্রতিটা ম্যাট্রেসের এই যে এখানে থিকনেসটা পাবেন চার ইঞ্চি।
এই আচ্ছা, থিকনেস চার ইঞ্চি পাবেন।
তো আমি একটু কালার দেখায় দিই, এই যে এইখানে একটা কালার, এইখানে একটা কালার, হ্যাঁ অর্থোপেডিক ম্যাট্রেস, তারপরে এইখানে একটা কালার, খুব সুন্দর স্টেপের মধ্যে।
আচ্ছা, এই যে এগুলো কিন্তু সব অর্থোপেডিক ম্যাট্রেস। ওয়াও, অনেক সুন্দর এটা।
এটা কিন্তু ভাই হচ্ছে সুতি কটন কাপড়, হ্যাঁ কটনের মধ্যে এই একটাই কালার আছে, এটা নিতে পারেন।
হ্যাঁ কটন কাপড় ইউজ করা হয়েছে। আচ্ছা হ্যাঁ, এগুলো চায়না ফেব্রিক্স।
আর এগুলো সব চায়না ফেব্রিক্স। একটা নিচে আমার খুব সুন্দর একটা চমৎকার ডিজাইন, হ্যাঁ এই কালারের মধ্যে নিতে পারবেন।
ওয়াও, এই যে হ্যাঁ, হুম,
কোয়ালিটির মধ্যে এইখানে আপনারা আকিজের পাবেন, হ্যাঁ গোল্ডেন আকিজের পাবেন।
আকিজের আছে, হ্যাঁ হ্যাঁ,
এছাড়া যারা চান অন্যান্য কোম্পানি নেবেন, এই যে হ্যাঁ অর্থোপেডিক্স, এটা হলো স্কাইটাসের, স্কাইটাসের নিতে পারবেন।
সব সব ধরনেরই আছে। এই যে আচ্ছা আচ্ছা, এটাও নিতে পারবেন। হ্যাঁ,
এছাড়া এইখানে একটা আছে, এটা হলো হচ্ছে আপনার অর্থোপেডিক স্কোয়ারের।
স্কোয়ারের। আচ্ছা, মানে সব ধরনের ম্যাট্রেস আপনার কাছে আছে।
তো সব ধরনের ম্যাট্রেসই আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা
তো এখন এই নিচে যে ম্যাট্রেসটা রাখা আছে এটা সম্পর্কে একটু কথা বলবো ভাই।
আচ্ছা, একটু বলেন ভাইয়া।
এটা যে আমি এই যে পাওটা দিলাম ভাই, দেখেন তো ম্যাট্রেসটা কিন্তু একটু আরামদায়ক।
হ্যাঁ ভাই, আরামদায়ক মানে ভাই আমি এসেও কিন্তু উঠছিলাম ভাই, এই যে আমি একটু ভিউয়ার্স উঠিয়ে দেখি, এই যে অসাধারণ কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
হ্যাঁ এই যে হ্যাঁ আপনি একটু পাড়া দিয়ে দেখেন ভিউয়ার্সদের, অসাধারণ একটা আরামদায়ক।
হুম
তো এইটাই যদি আপনার বাসায় আপনি আছেন প্রবাসে, দেশে আপনার বাবা মা আছে, হয়তো আপনার ওয়াইফ আছে, বাচ্চারা আছে, তারা একটু আরামদায়ক বিছানায় ঘুমাইতে চায়, সেক্ষেত্রে এই যে এরকম একটা ম্যাট্রেসে ঘুমাইবেন,
হুম, জি হ্যাঁ, এই যে ওয়াও, হ্যাঁ ভাই, মানে কোমরটা আরাম পাবে ভাই, পাবে।
এটা কিন্তু একটু আরামদায়ক। হ্যাঁ হ্যাঁ আর এখন দেখা যায় অনেকে বলবে ভাই আরামে তো দেখা যায় ব্যারাম হয়, তো সেক্ষেত্রে এই ম্যাট্রেসটা আমরা টু ইন ওয়ান করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু ইন ওয়ান।
হ্যাঁ কোয়ালিটিটা কীরকম আমি একটু এই যে আমাদের জিপার থাকবে খুলে দেখতে পারবেন।
আচ্ছা এটা, আচ্ছা মানে এইখানে কিন্তু একটা সুবিধা আছে, আপনারা দেখতে পাবেন।
এই যে এক পাশে ফুল রিবন পাবেন, এটা কিন্তু ভাই আমরা ফ্রেশটা দিই, আর এক পাশে ফেল্ট, মানে এটা হচ্ছে হার্ড।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা
তো এই জিনিসটা কি হয়, উপর পাশটা আপনার নরম হবে, উপর পাশটা এই যে রিবন্ডের পাশটা নরম, আর নিচের পাশটা আমরা ফেল দিছি, এই পাশটা একটু হার্ড হবে।
হ্যাঁ, উপর পাশটা কি হবে? হ্যাঁ আচ্ছা ওকে, মানে হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এখন ইয়াং আছেন, এখন এই পাশটা ইউজ করলেন, ঘুরে দিলে আবার এই যে এবার, হ্যাঁ এটা কিন্তু আপনার সম্পূর্ণ ভাঁজ করা যায়, ভাঙবে না প্লাস মচকাবে না।
আবার হচ্ছে এই যে অর্থোপেডিকের মতন হয়ে গেল আর কি। এই যে ও ওয়াও, আচ্ছা বাপরে, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ভাই, এই যে উপরে আমি দাঁড়াইলাম, তো এখানে উপরের পাশ যখন ইউজ করবেন তখন এটা কিন্তু হার্ড, তার মানে এই পাশটা অর্থোপেডিক আর এই এই পাশটা হচ্ছে সফট।
আর নরম পাশটা হচ্ছে হ্যাঁ ফাইভ স্টার হোটেলের ফিল্ড।
হ্যাঁ ফাইভ স্টার হোটেলে একটা ফিল পাইলেন। এই যে ছেড়ে দিলাম চলে গেল।
ওয়াও, হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে অরিজিনাল একটা হাই কোয়ালিটির ম্যাট্রেস।
হ্যাঁ দেখি ভাই, এই একটু ধরেন তো।
এর ওয়েট হবে কিন্তু ভাই ছয় ফিট বাই সাত। এই যে ওয়েটটা দেখেন, খুব ওয়েট কিন্তু ভাই, এটা কিন্তু আমার হ্যাঁ তুলতে কষ্ট হয়।
ওরে ভাই রে ভাই, মানে এনারা দুইজন মিলে তুলতে পারতেছে না। হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা চাইলে এটা মাইপা নিতে পারবেন আমার শোরুমে এসে, অথবা কুরিয়ারে চলে যাবে, আপনি যা মাপবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, হুম হুম।
এটা ছয় ফিট বাই সাত ফিট চল্লিশ কেজি ওয়েট হবে।
আচ্ছা তো ভাই কিছু কিছু ম্যাট্রেসের ভিতরে যে ফর্ম টম কি থাকে জানি, ককশিট দেওয়া থাকে, ভেঙে যায়, বিক্রি করেন না।
হ্যাঁ হ্যাঁ ককশিট দেওয়া থাকে, ভাইঙ্গা যায়, এই ধরনের জিনিস আমরা বিক্রি করি না।
হুম হুম,
কেউ চায় তিন হাজার চার হাজারের ম্যাট্রেস কিনবো, তারা ভুলেও ভাই আমাদের নক দেবেন না, কারণ কম দামি ম্যাট্রেস আমরা বিক্রি করি না, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তারপর হুম হুম, এই যে এগুলো একটু হালকা,
তো এরপরে একটা কোয়ালিটি আছে, এগুলো একটু হালকা, যাদের একটু বাজেট কম ভাই, স্বাদ আছে সাধ্য নাই, তারা হ্যাঁ অল্প দামে ম্যাট্রেস কিনবো।
হ্যাঁ একটু দেখি আমরা, এই যে ডেমোটা দেখাই।
এটা হচ্ছে পি ফোম, হ্যাঁ এটাও বাস করা যাবে, হ্যাঁ ভাঙবে না মচকাবে না, এই যে আমি দেখা দিই।
হ্যাঁ আচ্ছা, এটাও ভাঁজ করা যায়। হ্যাঁ এই যে এইটা সেটা।
হ্যাঁ তো এটা নিতে পারবেন।
আচ্ছা ও পিফোম, হ্যাঁ
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিটের দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
মানে পিফোম দিয়ে যদি নেয় তাহলে কত পড়বে? ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে এটা, ওকে।
আমাদের কিন্তু ভাই ম্যাট্রেস শুরু ছয় হাজার পাঁচশো থেকে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এখন দেখা যায় এটার চেয়ে যদি একটু ভালো চান, সেক্ষেত্রে এই যে এই কোয়ালিটিটা নিতে পারেন।
এই যে দেখি। আচ্ছা এটা পিফোমের উপরে হ্যাঁ রিবন দেওয়া আছে।
এটা হচ্ছে মাঝখানে পিফোম, দুই পাশে রিবন্ড। আমাদের দেশে যে গরম, সেই ক্ষেত্রে এই কোয়ালিটিটাও বেস্ট, আট হাজার পাঁচশো টাকা পড়বে ছয় ফিট বাই সাত ফিটের দাম।
হ্যাঁ বেস্ট হয়, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তারপর আর অনেক কোয়ালিটি কিন্তু ভাইয়ের কাছে আছে।
তো এখন কোয়ালিটি ভাই অনেক আছে, তো বেশি কোয়ালিটি আমি দেখাবো না।
হুম। আচ্ছা
এই যে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু, ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা হুম পাঁচ হাজার পাঁচশো টাকা।
এর নিচে যে ম্যাট্রেসগুলো হয় সেগুলো কোয়ালিটি খারাপ, আমি বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে।
তো এখন অর্থোপেডিক নিয়ে যেহেতু কথা বললাম, একটা আছে ফুল রিবন্ড।
হ্যাঁ ফুল রিবন দিয়ে।
হ্যাঁ ফুল রিবন্ড, এটা হচ্ছে নরম হবে।
আচ্ছা খুব সুন্দর। হ্যাঁ
এই নরম ম্যাট্রেসটার আমরা দাম রাখছি কত জানেন ভাই?
কত ভাই?
ছয় ফিট বাই সাত ফিট মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর পাঁচ ফিট বাই সাত ফিট মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা।
তো এইটা গেল, এটা যারা নেবেন নরমের মধ্যে।
হুম।
এখন যারা চান ভাই আমি অর্থোপেডিক নিব, আমার বাবা মা আছে অথবা আমার নিজেরই ব্যাক পেনের সমস্যা, একটা হার্ড স্ট্রং ম্যাট্রেস নিব, এই যে এরকম স্ট্রং ম্যাট্রেসটা কিন্তু ওয়েট আছে ভাই, অনেক ওয়েট।
হ্যাঁ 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 এই যে এইরকম। হুম। এই যে দেখেন, হ্যাঁ অনেক বিশাল।
হ্যাঁ, তো এই ম্যাট্রেসটা সবসময় স্ট্রং থাকবে।
হ্যাঁ আচ্ছা বুঝছি।
তো এই এই ম্যাট্রেসগুলোর আমরা প্রাইস রাখছি ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এখন ভাই আপনি নর্মাল কোনো শোরুমে অথবা দেখা যায় আপনি লোকালভাবে যদি নেন তাহলে প্রাইসটা কিন্তু আট নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, যেটা সত্যি কথা, আমি নিজেও পাবো যদি কিনে যায়।
হ্যাঁ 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 পেয়ে যাবেন। কিন্তু ভাই কি দেয় ভাই এগুলো, কেন দাম কমে?
কিন্তু ওরা কি করে আপনার এই রিবনটা ফ্রেশ দেয় না।
হ্যাঁ
যেমন আমাদের রিবনটা এই যে এইখান থেকে ভাই এই যে এইভাবে পাড়া দিবেন, এই যে কোনো আপনার পায়ে বাজবে না, হ্যাঁ কোথাও বাজবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, না না কোথাও বাজবে না, আমি উঠে লাফাইছি কিছুক্ষণ আগে।
কিন্তু দেখা যায় এখন রিবনের মধ্যে দুই নাম্বার কোনটা করা হয়, এই যে আমি একটা স্যাম্পল হিসাবে রাখছি, এই যে এই রিবনগুলো জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন, ও একদম, হ্যাঁ খারাপ কোয়ালিটি।
হ্যাঁ, এই যে জোড়া দেওয়া হয়েছে, এরকম গাম দেওয়া যদি জোড়া দিয়ে লাগাই দিই তাহলে দামটা কম।
হুম আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, তো সেগুলো নিতে পারবেন। তো আমার কাছে পাবেন এইটা হচ্ছে দশ হাজার পাঁচশো ছয় ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট কত নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা নয় হাজার পাঁচশো।
আর এটা নিতে গেলে ছয় ফিট বাই সাত ফিট এগারো হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম দশ হাজার পাঁচশো টাকা।
আর এইটাই কিন্তু এই যে এক পাশটা নরম দিতে পারবেন, এক পাশটা শক্ত দিতে পারবেন, একই প্রাইস পড়বে।
হ্যাঁ একটা শক্ত, মানে টু ইন ওয়ান হয়ে গেল।
জি, একই প্রাইস পড়বে।
ওকে বাহ। তো শাওন ভাই সবগুলো কিন্তু ম্যাট্রেসের আমরা দাম সম্পর্কে ধারণা নিলাম এবং হচ্ছে স্ক্রিন নাম্বারে তো কল করে আরো জানবে সবাই ডিটেলস।
হ্যাঁ জি, হ্যাঁ জানতে পারবেন।
তো ভাই আপনি ডেলিভারি চার্জ কি ফ্রি রাখতেছেন এই?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি রাখতেছি, প্লাস যারা ভাই শোরুমে আইসা নেবেন সরাসরি এইভাবে নিয়ে যেতে পারবেন বানায়া, অথবা কেউ যদি চান আমার কাস্টমাইজ সাইজ লাগবে ভাই, আমার একটা সিঙ্গেল লাগবে, অথবা আমার চার ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চি লাগবে, ছয় ইঞ্চি লাগবে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে দেখাই দিই।
তো আমি আরেকটা জিনিস দেখা দিই ভাই, আমরা যে জিনিসটা করি সেটা হচ্ছে আমাদের প্রতিটা ম্যাট্রেস, হ্যাঁ এই যে এখানে দেখেন প্রতিটা ম্যাট্রেস কিন্তু সব জায়গায় কিন্তু এই ম্যাট্রেসগুলো চার ইঞ্চি দেওয়া হয়, আমাদেরও চার ইঞ্চি, ব্যতিক্রম নাই।
হুম হুম হ্যাঁ এই একটু মাপাই দেখবেন, দেখাবেন নাকি ভাই? আচ্ছা এই যে দেখুন। হ্যাঁ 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 এই যে দেখুন, এই যে চার ইঞ্চি, হ্যাঁ পাঁচ ইঞ্চি, চার ইঞ্চি, চার ইঞ্চি পাচ্ছি।
কিন্তু লেইসে ধরলে এটা পাবেন আপনি পাঁচ ইঞ্চি, কিন্তু মূল বডিটা ধরলে আমরা কিন্তু চার ইঞ্চি প্লাস দিই।
হুম হুম আচ্ছা ওকে।
হ্যাঁ, এক সুতা দুই সুতা একটু বেশি থাকে আমাদের। প্লাস এই যে এইভাবে জিপারটা থাকবে, জিপারটা আমরা বড় করে দিই, বড় করে দিলে হ্যাঁ খুলে দেখতে পারে।
ও এই যে মানে খুলে যাতে দেখতে পারে যে আসলে ভিতরে কি আছে।
আবার যাদের দেখা যায় সন্দেহ বেশি তারা এইভাবে কিন্তু সাইড দিয়ে একবার সব দেখতে পারবে।
হুম হুম হুম
হ্যাঁ, সব দেখার ব্যবস্থা আছে।
সব দেখতে পাবে। ওয়াও। হুম হুম হুম
আর প্লাস এখন ভাই মানুষ আপনি যখন দেখবেন একটা মানুষ যখন ভালো সুস্থভাবে দাঁড়িয়ে আছে, তার ভিতরে কি সমস্যা আছে সেটা বোঝার কোনো কায়দা নেই, কারণ আমাদের নারী বুড়ি থাকে পেটের ভেতর, আর উপরে কিন্তু চামড়া দেওয়া, এটাও কিন্তু একটা চামড়া দেওয়া।
হুম হ্যাঁ বোঝার উপায় নেই। হ্যাঁ হ্যাঁ জি
এখানে দেখা যায় ম্যাট্রেসের যে পোস্টারগুলা কোনারগুলা এইগুলা লাগাই দিলাম, ম্যাট্রেসটা সুন্দর লাগে, কিন্তু ম্যাট্রেসটা আপনি চিনবেন কিভাবে?
হ্যাঁ দেখে কিন্তু খুব সুন্দর লাগে ভাই। হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া কীভাবে?
এখন এটা আপনি অপারেশন করে তো আর দেখতে পারবেন না।
না খুলে দেখলে তো ভাই নষ্ট হয়ে গেল।
আর সামনে যদি আপনার সামনে দাঁড়ায়ও বানায় আপনি ভালো বুঝতে পারবেন না যে ভিতরে কি, কারণ এটা ভিতরে এখন টাইলস দেয়, ইট দেয়, কত মানুষ কত কিছু দেয় বানাইতেছে।
হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা এই যে আচ্ছা একটু হালকা, ওকে।
তো সেক্ষেত্রে এই যে কম দামি ম্যাট্রেসটা একটু হালকা হবে, আর একটু দামি ম্যাট্রেস যেটা অর্থোপেডিক ওয়েট হবে, ওয়েট হবে, ওয়েট হবে।
হ্যাঁ, এটা একটু এই দেখেন ওয়েট অনেক, বাপ রে বাপ, দেখেন অনেক ওয়েট।
এখন তো ইট দিয়ে ওয়েট করতে পারে, সেটা বুঝবেন কিভাবে?
হ্যাঁ, কীভাবে ভাই?
সেটা আপনি যদি এক পাশে রিবন থাকে এইভাবে, হ্যাঁ এইভাবে পাড়া দিয়া পাড়া দিয়া এক পা এক পা করে সামনে যাইবেন, ইট থাকলে অন্য কিছু থাকলে বাইজা যাবে।
এইভাবে যাবে। হ্যাঁ, বোঝা যাবে, অবশ্যই বোঝা যাবে।
হ্যাঁ, এই হলো অরিজিনাল চেনার উপায়।
হুম, চেনার উপায়।
তো অরিজিনালভাবে এইভাবে ভাই চিনা নেবেন, যেখান থেকে নেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, সারা বাংলাদেশের যেখান থেকে নেবেন দেখে শুনে বুঝে নেবেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে,
কারণ হচ্ছে অনেক প্রবাসীরা এটা বেশি কিনে, আমরা সেল দিচ্ছি প্রতিদিন, আমাদের আলহামদুলিল্লাহ পাঁচ সাত জেলায় যাইতাছে, বেশিরভাগই কুমিল্লার লাইনে বেশি যাচ্ছে।
হ্যাঁ, জি, আচ্ছা, হ্যাঁ, তারা কিভাবে অর্ডার করবে ভাইয়া?
তো যারা প্রবাসী আছেন দেশের বাইরে, সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ, যে যেখানে আছেন আমাদের সাথে যোগাযোগ করে এই হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখবেন, কোয়ালিটি বুঝবেন, অর্ডার করবেন, বাসায় প্রোডাক্ট চলে যাবে, দেখে টাকা দিবেন।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, অর্ডার কনফার্ম করবে কিভাবে?
আমাদের নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে আগে, কালার পছন্দ করবেন, কোয়ালিটি পছন্দ করবেন, কথা বলে অর্ডার কনফার্মের জন্য আমরা অনলি পাঁচশো থেকে এক হাজার টাকার মতো অ্যাডভান্স নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র পাঁচশো এক হাজার।
জি জি, অ্যাডভান্সটা দিবেন, বাকি টাকা আপনার প্রোডাক্ট যখন আপনার দোরগোড়ায় চলে যাবে দেখে শুনে বুঝে টাকা দিয়ে আপনি মাল নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে।
জি
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু বুঝতেই পারলেন, আপনারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে চান তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন অবশ্যই।
জি
আর ভাইয়ারা কিন্তু অনেক ভালো মানের ম্যাট্রেসগুলো দিয়ে থাকে। আর ম্যাট্রেস ছাড়াও কিন্তু ভাইয়াদের কাছে অনেক কিছু আছে, কিন্তু এই ভিডিওতে আমরা দেখাবো না, আমরা শুধু আজকে ম্যাট্রেসই দেখাবো। তো ভাইয়া আজকে আর ভিডিও না বাড়ে, কি বলেন?
হ্যাঁ, আজকে ভিডিওটা এইখানেই শেষ করব।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
যারা দূর প্রবাস থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই একটা ভালো জিনিস কেনার জন্য এই হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা সরাসরি চলে আসবেন।
হুম হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফিজ।